সভাপতির বক্তব্য নিয়ে আসছেন মুফতি হাফিজুল হক ফাইয়াজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের নগর সম্মেলনের আজকের এই সমাপনী অধিবেশনের উপস্থিত মোহতারাম প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, জাতীয় কেন্দ্রীয় নগর ও থানা নেতৃবৃন্দ, প্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক যুব সংগঠন। বাংলাদেশে অসংখ্য জাগতিক যুব সংগঠন রয়েছে, কিন্তু এই সকল যুব সংগঠনের সাথে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের একটি আদর্শিক তফাৎ রয়েছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবীজির আদর্শকে প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের জমিনে ইসলামী আদর্শ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়ে হয়েছি, আমরা দীর্ঘ একটি সেশন আপনাদের সাথে ছিলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদের সাথে আমরা লড়াই সংগ্রামের দীর্ঘ একটি সময় ব্যয় করে ব্যয় করেছি। আজকের এই নগর যুব সম্মেলনে হয়তো নতুন নেতৃত্ব আসবে। এই নতুন নেতৃত্ব সহ সকলেরই আমাদের একটি কথা মনে রাখতে হবে যে এখন সময়টা আসছে, সময়টা এখন পরিবর্তনের। আমাদের কবির সেই উক্তিটা মনে রাখতে হবে যে যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আমি আপনি ওই এক মানুষ হওয়ার টার্গেট নিই। আমরা নগর দায়িত্বশীল হই, থানা দায়িত্বশীল হই, ওয়ার্ড অথবা ইউনিট হোক, যেখানেই হোক, আমাদের ওই একজনই আমি হব, একজনই আমি সাহাবায়ে কেরামের ভূমিকা নিয়ে আমি মাঠে ময়দানে থাকব। এই দৃঢ় সংকল্প নিয়ে আমরা ইনশাল্লাহ মাঠে ময়দানে যদি থাকতে পারি, তাহলে আগামীর বাংলাদেশে ইসলামী আন্দোলনকে আমরা একটি মজবুত অবস্থানে নিয়ে যাব। এই আশা রেখেই আমার সমাপনী বক্তব্য শেষ করছি।